হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে মেঘলা মেঘলা ওয়েদার আজ কয়েকদিন ধরেই হয়েছে, তো ভাবলাম একবার ছাদের থেকে ঘুরে আসি। দেখো কত ফুল ফুটেছে গাছে, অনেক গাছ এই রোদে না মরে গেছে, হ্যাঁ জল দিয়েও রাখা যাচ্ছিল না। তো এই এইগুলো এখন আছে, আরও কয়েকটা গাছ এনে লাগাবো। তো এইগুলোতে ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে। আর আমার তুলসী গাছটা না আমারই দেখতে খুব ভালো লাগে নিজেরই, যে এত সুন্দর বট গাছের মতো হয়েছে। আর দেখো একদম আকাশটা একদম মেঘলা ওয়েদার হয়ে আছে, একদম বৃষ্টি হলেই হলো। চারিদিকে বৃষ্টি হচ্ছে, আমাদের দিকে বৃষ্টি হয়নি। তবে আজ আমি ভিজবো করে ওয়েট করে আছি, স্নান করিনি, অনেক দিন ভেজা হয়নি, আজকে আমি ভিজবো বৃষ্টি হলে। তো অবশেষে বৃষ্টিটা একটু এসেছে, তো সেই জন্যই এখানে চলে এলাম। চুলটা খুলে নিলাম যে একটু ভিজি। আমার যেসব বন্ধুরা এই ব্লগগুলো দেখে আমার, তারা জানবে যে আমি বৃষ্টিতে ভিজতে কত ভালোবাসি। স্কুল টিউশনের সময় আমরা যেতাম ছাতা নিয়ে, বাট কোনোদিনই ছাতা ইউজ করতাম না, ভিজতাম, কাউকে করতেও দিতাম না। ভিজতে আমার খুব ভালো লাগে। তো এই দেখো মায়ের কাপড়গুলো ছিল, মা ওখানে আমাকে ডাকছে যে ভিজো না, মা জানে যে মাঝে মধ্যে আমি ভিজে দিই। আমি বললাম না, কাপড়গুলো তুলে নিয়ে আসি, তো এই বলে চলে এসেছি। তো বৃষ্টিটা না একটু একটু হচ্ছে, একটু বেশি করে হলে ভালো করে ভিজতে পারতাম। তো দেখি মেঘটা তো কালো করে আছে আর প্রচণ্ড মেঘ ডাকছেও, দেখি কতদূর কী হয়, তারপরেই একবারে স্নান করে নেবো। তো বৃষ্টিতে ভিজে আমি স্নানও করে নিই চট করে, কেননা বৃষ্টিতে ভিজে স্নান করে নিলে না আর ঠান্ডা লাগার ভয়টা কম থাকে, ওই জন্য আমি বৃষ্টিতে ভিজে স্নান করে নিই। তো তোমরা জানিও তোমাদের কাদের কাদের বৃষ্টিতে ভিজতে ভালো লাগে। তো আমি কিন্তু আজকে ওয়েট করবো, আমার হাতে কিন্তু আজকে একটু সময় আছে, দেখি বৃষ্টিটা কতক্ষণ একটু জোরে হয়। তো অবশেষে আমি বৃষ্টিতে ভালো মতো করে ভিজে নিয়েছি, ভিজে তো নিয়েছি, কিন্তু এবার যে নিচে যাব ওপরের বাথরুমের, মানে দোতলার ওপর এই যে বাথরুমটাতে আছে, ওপরের বাথরুমে স্নান করব। কিন্তু এই যে এই ছাদের থেকে ওই পর্যন্ত যেতে গোটা ঘরটা আমার ভিজে যাবে, নিজে ওপরের বারান্দাটা ভিজে যাবে, কারণ ওই মাথায় বাথরুম আর এইদিকে এই সিঁড়িগুলো ভিজবে। তো চলো মায়ের কাপড়গুলো তুলে নিয়েছি, এবার আমি নিচে যাই, একেবারে বাথরুমে চলে যাব। তো দেখো নিচে ওপরে বাথরুমেই আমি স্নান করি। তো চলো একবার কাপড়গুলো নামিয়ে বাথরুমে ঢুকে যাই, তারপর নিচে যাব। তো এখানে বাথরুমে ঢুকে গেছি, শাওয়ার চালিয়ে নিয়েছি। আজকে ভিজে খুব আনন্দ লাগছে, তো ভিজতে আমার খুব ভালো লাগে। আর ছেলেও ভিজতো, কিন্তু ওর সর্দি করে গেছে, ঠান্ডা লেগে গেছে, ওই জন্য ওকে আর বলিও নি, ওকে ভিজতে দিতামও না, কারণ এই ঠান্ডা লাগাতে ভিজলে আরও বেশি হয়ে যাবে। তোমাদের সঙ্গে আরেকটা জিনিস আমি শেয়ার করবো, তার আগে আমি স্নানটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আসছি। তো যে জিনিসটা শেয়ার করবো বলেছিলাম সেটা শেয়ার করি, আমার স্নান হয়ে গেছে। তো দেখো এখানে একটা পাখি আছে, ঘুঘু পাখি। এটা আমি প্রত্যেক দিন না এখানে কিছু চাল, গম, জল এরকম দিয়ে যায়, খেয়ে চলে যায়। তো একটা ঘুঘু পাখি আমি প্রত্যেক দিন আসতে দেখছি, নিজেই বাসা করেছে এখানটাতে। আর দেখো ডিম পেড়েছে একটা।
তো ঘুঘু পাখিটা ছিল এতক্ষণ, আবার উড়ে গেল। আবার যখন আসবে তোমাদের সঙ্গে দেখাবো। একটু মতো খুলি দিয়ে দেখাই। এটা আমার ছেলের যে রুমটা দেখেছো, ওই ছেলের রুমের জানালাটাতে হয়েছে। তো আমি হঠাৎ করে দেখছি তুলসী মন্দিরে জল দিতে আসছি, এখানে একটা তুলসী গাছ আছে, আমার ওপরে না গিয়ে ভাবলাম এখানে দিদি। তো দেখছি এখানে বাসা বেঁধেছে, খুব ভালো লাগছে দেখতে। অনেকেই বলে ভালো না, অনেকে অনেক কিছু বলে, বাট অত সব কথায় আমি আর দিইনি। এই অবস্থাতে আমি ওকে সরাবও না। দাঁড়াও তোমাদের সঙ্গে দেখাই, এখন পাখিটা এসেছে। আমি একটু মতো খুলে তোমাদেরকে দেখাই, কারণ জোরে খুলে দিলে না ভয় পেয়ে উড়ে চলে যাবে। আর এই টাইমে ভয় দেখানোটা উচিত নয়, কারণ ও ডিমটার ওপর বসে আছে। তো দাঁড়াও দেখাই, আমি একটু একটু করে খুলছি, ও কিন্তু তাকাচ্ছে, জানি না ভয় পাচ্ছে কি না। তো তোমাদের এই দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর বসে আছে ঘুঘু পাখিটা। এই দেখো ডিম পেড়েছে ও। ওর খাবার আমি বেশি করে চাল দিয়ে দিয়েছিলাম যাতে ও খেতে পারে। তো চলো ওকে আর ডিস্টার্ব করবো না, তোমাদেরকে একটু দেখিয়ে দিয়েছি, লাগিয়ে দিলাম। তো কাল রাতে খেলা দেখেছে, ইন্ডিয়া জিতে গেছে। সব থেকে সব দেশের থেকে ভালো দেশ হচ্ছে আমার ইন্ডিয়া। এই দেখো বাপ বেটার একই রকম শোয়া। তো এই ছিল আমার ভিডিও। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে।